এই এই এই, তোর পিন আমার কোনো শান্তি নাই।
ওরে আল্লাহ গো,
আমি কিন্তু আর ঘরে ফিরে আমু না।
এ আমার মাথা খারাপ করবি না, দূরে লাগে ওরে আমার হিনি বইয়া ও আমার গলা এই যাচ্ছে। এই হয়েছে
কেমনে উঠম কেমনে উঠম আব্বা, সময় পাইনি তো, হাতে অনেক সময় রান্না বাড়ার কাজ, এরপর বৃষ্টি হইলে এই বৃষ্টির মধ্যে কাঁচা দাঁড়গুলো কেমনে উঠই কন?
আব্বা, ও আব্বা,
ও আব্বা পোলায়
আইসে মনে হয় ঘরে।
কই গেলে?
দৌড় দৌড়।
ওকে মানুষটা কই গেলে ডাক দিয়া? ও ওই যাইয়ে বইস, ধরেন পানি খান, আইছেন।
যে কোকা কোলার বাংলাদেশে বয়কট করছো, সেই কোকা কোলার বোতল পানি দাও। বেদব।
আপনি যে হগল সময় আমার লাগে এরকম চেতে চেতে কথা কন, এইটা আর কি আমি বুঝি না কিছু। হ্যাঁ আমি কি ক্ষতি করছি? এই বিয়ে হইছে হব দে, আমার লাগে মই একটু সুখ শান্তি পাইছি কোন? হ্যাঁ পারে যে আপনি এরকম করেন কি লেগে করেন, একটু বোঝার চেষ্টা করেন না আপনি।
এবারে ঘর যা, যা তোর বাবু পেশা বন্ধু মন ঘর যা। বাজার দিয়েছি এমনি মন মেজাজ খুব খারাপ, যা। আমি বলছি আমি কি দেখেন কি বাবু বিয়ে হারাইতেছেন আমারে? হ্যাঁ, কি বাবু বিয়ে হারাইতেছেন?
এই তাই দেখ তুই মানুষ চেনো, এই এইরকম একটা বউ কোনখানে পাবি? এই গ্রামের মধ্যে এত মানে বউ আনছে, এইরকম একটা বউ দেখাইতে পারবি তুই? আয়।
আমি কোন জায়গায় যাই মুখ দেখাইতে নেই, কোনো বন্ধু বান্ধবের যার যাই মুখ দেখাইতে পারি না।
আচ্ছা তুই মুখ না দেখাইতে তুই এটা ঠুসি ভরিয়ে খাইস, গরম না একটা ঠুসি ভরিয়ে খাইস, তোর কেউ মুখ দেখান লাগবে না।
সবাই কয় যে বাতের সাথে ডাইল উঁচো।
এই তাই আন তাও কি ওই যে হালিয়ে ঠ্যাং ওই বগের ঠ্যাং হেইয়ান তুই ঘরে। হ্যাঁ
এ বউ আমি মানি না, এ বউ আমি রাখবো না।
তুই যদি না মানো তুই যা বাড়িতে নাম।
আমি কিন্তু রাগ হয়ে চলে যাম ডাইরেক্ট।
এ তুই যা, নাইলে আমার ধুইয়া লাগলাম আমার মাথা মাথা খারাপ হয়ে যাবে। যাও দা দাও কোফা মই একালে জারস তুই কোফা লেরে মানুষ এলো।
ঘরে এ ঘরে মুই থাকবো না, এ বউ রাখলে আমি ঘরে থাকবো না, কি কথা ক্লিয়ার?
তুই যা যা যা, তুই বাড়িতে যা।
হ্যাঁ, আমি চলে যাবো।
এ তুই যাবি না মরা লাগবে।
আমি জীবনে আর নাই, ঘরে জীবনে আম না। এই বউ থাকবে নাহলে আমি থাকবো।
এ তুই যাবি, তুই যাবি না।
হ্যাঁ, আমি আর এই গেলাম কিন্তু, গেলাম কিন্তু, গেলাম কিন্তু।
এ আবার ওরে আমি আমার হিনি বইয়া ও আমার গলা এই যায়।
হে আল্লাহ, তুমি আমার সহর মতো শক্তি দাও আল্লাহ, তুমি আমার ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দাও আল্লাহ। মুই যেন মোর এই স্বামীর ঘরে মাওলা আমি কালকুল কাটাইতে পারি আল্লাহ। আল্লাহ আমার এই স্বামীর ঘরে যেন আমি থাকতে পারি আল্লাহ। আমাকে তুমি ধৈর্য দাও আল্লাহ, তুমি ইমান দাও মাওলা, আমাদের ভিতরে মিল টেল দাও মাওলা। আমি আমার স্বামীর সাথে আজ জন্ম কাটাইতে চাই মাওলা, আমার স্বামী ছাড়া যে আমার কেউ নাই। এ খোদা।
ও বৌমা, বৌমা ওকে বলো, কান্দো কা?
আব্বা, আব্বা,
তুই কান্দো কা? আমি আসি বাবা, আসি, আমি আসি। তুই কান্দিস না, তুই কান্দিস না মা, তুই কান্দিস না বাবা। ও সব ঠিক হয়ে যাবে, সব ঠিকই দেবে। আমি আসি না, আমি দুর্নীতি যতক্ষণ আসি এতক্ষণ আমি দেখবো, আমি দেখবো।
আমি বুঝাইতে পারি না বুঝাইতে পারি না আপনার পোলারে।
তুই কান্দিস না, কান্দিস না।
আব্বা একটু বুঝাইয়া কোন না।
হ্যাঁ আমি দেখতেছি মা, তুই কান্দিস না, কান্দিস না শোনা, যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। দেখো ওরে বদমাইশ, তোরে এত না হয়ে কানে বুঝাই, আর দেখ এই মাইয়েরা ওর মনটা যে এত নরম, এটাও কি তোর চোখে বাজে না? আয় ভাবিস তুই এই মাইয়েরা লাগে এই বিয়ে হইছে হইতে তুই খালি খসর খসর করতে থাহ, এই মাইয়েরা মুখ ফোটে না, এই বুক ফাটে, তার মুখ ফাটে না। এরপর আর তুই কি চাও? আল্লাহ মালিক তুমি জানো আল্লাহ, আমার এই পোলাটার আল্লাহ তুমি একটু জ্ঞান বুদ্ধি দেও আল্লাহ। এই বউটা এই সংসারটা আইলে পর আমার এই সংসারটা সামনের দিকে এত অগ্রসর হইলে আল্লাহ আমি এই কেমনে এই করবো মাহবুব আল্লাহ, তুমি আমার পোলাটার একটু ধৈর্য দেও আল্লাহ।
এত দেখে হুন্যা বুইনের ভালো বাড়ি বিয়ে দিলাম, আর সেই বুইন্ডার এই রুম জ্বালায়। আচ্ছা তুমি কও, এই যে তোমার লাগে আমার লাগে এতদিন ধরে বিয়ে হইছে, আমি তোমার আজ পর্যন্ত একটা গায়ে হাত দিছি? তোমার ভাই এগুলো কি করতে আছে?
বাইরে তো আব্বাই বুঝায়, সদমেয়ে বুঝায়, ভাবি বুঝায়, এবার আমি বুঝাই। এখন ভাই না বুঝলে আমরা কি করবো? এবার বাড়ির সবাই বুঝায় যে ভাবির মতন একটা মাইয়া পাওয়া যাইবে না, ওই না বা এখন না বুঝলে না আমরা কি করবো?
তোমরা কি করবা? তুই থাকলে থাক, আর না থাকলে গেলে আমার লাগে ল, আমি যাই।
থাও দূরে রোদে যদি বাড়ির হইতে যায় আবারও মানুষে কইবে জামাই মাইয়া এই দূরে গেলে বাড়ির হইতে যায় কেমন, আবারও মানুষে শরম দেবে।
হ্যাঁ দিলে দেখ, তোর বাপের দেখ।
বড়মেয়ের লগে আর আম্মের লগে কোন পার্থক্য হইলে আমিও যেরকম হলেন বড়মেয়ে না হেরম হলা দিস.
হ্যাঁ আইলে আইলে দুই দিন পরে মনে হলো আমার মাথা গরম আছে, আমি বাড়ি গেল।
এনে ভাই, আপনি কমে মেলা করছেন এই দূরে রোদে?
মেলা করছি, বাড়ি যাও।
না বাড়ি যাইতে পারবেন আপনি। আমার হৌরে এই যদি শুনে যে আপনি আমার বাড়ি আইছেন, তাহলে আমার হৌরে অনেক রাগারাগ করবে।
না আইলে তো আর এগুলো দেখতে পারতাম না। এই যে দেখছি যা দুই নিজের দুই চোখে যা দেখছি, হ্যাঁ তো আর না আইলে দেখতে পারতাম না। তবে একটু দেখিয়া এখন যাই বাড়ি।
না দেখা লাগবে না, যা হয়েছে হয়েছে, তা মুই মোর মধ্যেই রাহি, ও আপনাকে শুনে লাভ নাই। আর মোর হৌরে তো মোরে ভালো জানে, ওই দেওরে ভালো জানে, আশি পশি মানে ভালো জানে, হেতি মোর ওই
এই যে এত অত্যাচার করে তোর উপরে, তুই আজ পর্যন্ত আমার কইছু?
কওয়া লাগবে না কিছু, ও একদিন বুঝবে।
হ্যাঁ কতদূর বুঝবে সেটা আমার জানা হয়ে গেছে। কতদূর বুঝবে, এতদিনে যেমন বোঝে নাই আর জীবনও বুঝবে নাই।
না বুঝবে একদিন।
হ্যাঁ কত দূর বুঝবে, হ্যাঁ দেখা হয়ে গেছে আমার।
আমার ধৈর্য ধরার যতদিন আমি ধৈর্য ধরি।
হ্যাঁ তুমি এই বইয়া ধৈর্য ধরিয়ে বই থাকো, এবার তুমি বাড়ি যাবা,
থাও ভাবি জন কয় একটা দিন থাও, আমি কই ভাবি কই থাও।
তোর মন চাইলে তুই থাক। হ্যাঁ আমার আচ্ছা আমি গেলাম।
না গো, না গো, খারাপ না গো, কই যান আপনি?
তুই বলা বলি করিস না, তুই আমি যাই বাড়ি যা।
যান যান, দুপুর রোদে শ্বশুর বাড়িতেও কি মানুষ যায় না?
হ্যাঁ আমি যাব, আমি থাকবোই না।
এখন তো না যাইতে ভাবিটাই থাকবে। ভাই, দুপুরে রোদের সময় আপনি বুঝবেন না।
আরে ছাড় তো, এটা কাকার মুখে তুমি ছাড়। বড় গাড়ি চলো,
ও ভাইয়া, দূর এলে যান কই?
যাই বাড়ি কাম আছে, বাড়ি যাওয়া লাগবে।
দরকারি কাম। ও ভাই কি খবর? তাই কি দূর এলে আব্বা বুড়ো মানুষ বাজার যাইয়া মুড়ো টুরো আনছে, আপনি গলা গিয়া খাইয়ে লই ঠান্ডা মাথা বিয়েলে যাইবেন না, সমস্যা কি?
এই গাড়ি না টান দাও।
এটা তো কি কাম তো গান দূর এলে বুঝলাম না কিছু। বাবা গেদ্দর আইলে দুহুর এলে আই আবার গেলি গিয়া, ওরা আইলে কোন সময়?
হ্যাঁ,
আরে এখন দুহুর এলে যায় কে, বাড়ি কি কোনো সমস্যা হয়েছে নাকি?
আমি কিছু কইতেই পারি না। কিছু পোলাটাই যে আমার কত জায়গায় কত অপমান অপদস্থ হওয়া লাগে, আমি কিচ্ছু কইতেই না। ওই বাড়ি একটা মাইয়ে দিছি, ওর তো এইটাও তো একটা বিবি করা উচিত যে আমার বোনটা ওই বাড়ি দিছি, আমার বোনটা খাইয়ে থাকে না, না খাইয়ে থাকে, শান্তিতে থাকে না দুঃখে থাকে, এটা তো আর হিসাবটা করা উচিত। ও যে কোনোটাই করে না, ও যে খালি ওর স্বার্থের দিকে চায়, আসলে এটা ঠিক। ও বুঝবে, ও একদিন বুঝবে, সব কুল হারাইয়া এইবার বুঝবে যে বাপে কি করলে, ভাই কি করলে, বোনেরা কি করলে, পাড়া প্রতিবেশী কি করলে, এইবার ওরা বুঝবে।
এই দুহুর এলে সময় হয়ে গেছে।
এই যে মাইয়েটা, এই মাইয়েটা একটা সোনার টুকরো মাইয়া, এই মাইয়েটা এই সংসারটা আইলে পর আমি সংসারে কোনো কষ্ট আমি দেখি না। আমি মনে করি যে না আমার একটা পোলা ঘরের মধ্যে, আমি ওইটা বউ মনে করি না যে না আমার একটা স্বর্ণের খুঁড়ি ঘরটার মধ্যে। আর এই বউডরে দেখে ও মোটে সইতে পারে না, এই বউডরে দিন দিন মায়ের দৌড় খসর খসর ঝগড়া ফেসাদ ও যে কে করে, আমি কিচ্ছু কইতে পারি না, আমার এখন আর কিচ্ছু ভালোই লাগে না।
দৌড়িয়া লেগে আছে, হ্যাঁ মানুষে হ্যাঁ কি দেখি কি কয়, হ্যাঁ বাড়ির ভিতরে এরকম মানুষে যায় দৌড়িয়ালে দৌড়িয়ার সময় আইসে ভালো কথা একটু জিরি টিরি খাইলে বিয়েলে যাইতে। আমি কয়বার কইছি হ্যাঁ দাওয়াই ফাই একসার গেছি গিয়ে অটো তো।
তালু আও
কদ্দুর কি করছো? এই জাহাজের মাল কি লোড হইছে? আগে ফিরকে যেন বৃষ্টিতে ভেজে না। আর হন, ওই মাল কিন্তু আনলোড করবি কোন জায়গায় জানো? ওই পায়রা বন্দরের যে 2 নম্বর গেট আছে না, ওই 2 নম্বর গেটে ওই জায়গায় আমাকে লোক আছে, ওই জাহাঙ্গীর ভাই আছে, ওনার পাঠাই দিছি, সত্তার আছে ওনার পাঠাই দিছি। তা ওনারা ওই জায়গায় মাল রিসিভ করবেন, ঠিক আছে? ওই জায়গায় সুন্দর মতন মাল আনলোড করবা আর সুন্দর করে তেরফাল দিয়ে পেঁচাই লবা, যেন কোনো বৃষ্টির আগের ফিরে যেন কোনো লস টস না হয়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি হইছে? ও বড় ফুসফুস করে মনে গেল গা। এ বড়া কি হইছে এদিকে দি? কি হইলে বুঝলাম না কিছু। কি হইছে, সমস্যা কি?
কি আর বাইরে রাখছেন কিছু? বোন এখানে বিয়ে দিয়েছেন, হেডারে মনে করেন দিনে রাইতে মনে করেন 24 ঘন্টা জ্বালাইতে আছে।
কি হইছে এখন? কি তুমি কিছু দেখছো রাখছো নাকি?
দেখছি না আমি গেছি, আমের বৌমার লইয়া বাড়ি গেছি, ওর বাড়ি গেছি কি এনে বেড়াইতে গেছি না, যাইয়া বেড়াইতে যাবো কি মাথা মোতা গেছে গরম হইয়া, যাইয়ে যাইয়ে বলদ একটা আছে না,
হ্যাঁ কি লিগে? আচ্ছা আচ্ছা, তা পোলাটা দেখো ভালো দেখি তো আমরা বিয়ে দিয়েছিলাম, তা পোলাটা যেরকম বেয়াদব এটা তো আমি বুঝতে পারিনি। যাক এলোই চিন্তা সিরি সিরি করো না, বলে মানুষে শুনলে শরম দেবে আমাকে। এই তোমার তালই আছে, আমি আছি, এগুলো বুঝবো না, ঠিক আছে? তুমি যাও ঘরে যাও। আর ওরা এই চিন্তা তো করে নাই যে আমাকে একটা মাইয়া আমাকে বাড়ি আছে, এই চিন্তা যদি করতে জামাই, তাহলে জামাই আমাকে মেয়ের লাগে এরকম ব্যবহার করতে না, এরকম খারাপ আচরণ করতে না। তুমি যাও, এগুলো হলে মানুষের মন্দ কইবে।
হয় ওই তালরি লইয়া যা করার করে না, নাইলে কিন্তু আমি বোন হনে রাখবো না, বোন কিন্তু হনে সারাই লইয়াম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তুমি যাও,
আর এই মাইয়াও আমি রাখবো না, আমি এই কই গেলাম, আমি যা করার করবেন আব্বা।
আচ্ছা তুমি যাও, আচ্ছা আমি দেখতে দেখতেছি।
আচ্ছা, তো দেখা লাগে মাইয়াটা দিচ্ছে এই জায়গায়, ওরা তো অগুত এগুলো ভাবা উচিত যে ওই বিয়েটা মাইয়া আমার বাড়ি আছে বা আমার বাড়ি একটা মাইয়া ওই বিয়ে আছে, এইরকম অত্যাচার করা এগুলো কি ঠিক?
ওই কি এই
কিরা এমনি কি আমি জাহান্নামে গেছি, তোর কি?
কই গেছিলেন সকাল হইতে? আব্বার লাগে বাজাবাজি হইলে তার আব্বার লাগে রাগ হই আপনি যে গেলেন গেল খবর নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
আমি খাইতে না খাইতে তোর কি আছে? তুই এই জায়গায় আমার শান্তিতে রাখতে চাও না?
তো এরকম করলে জীবন চলবো?
আমি একটু ঘুমাইছি, তুই দেখো না আমি ঘুমাইছি। এই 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 তোর পিন আমার কোনো শান্তি নাই।
ওরে আল্লাহ গো, ওরে মা,
আমার জীবনটা আমার বাইরে জবাই দিয়ে আলাইছে।
ওরে আল্লাহ গো,
এমন একটা বউ দেশে কপালে আমার শেষ জীবনটা।
ওরে মা গো, ওরে আল্লাহ কি জীবন লয়ে আইলা, ওরে আল্লাহ গো।
এই হ্যালো, এই আন কি হয়েছে? আয় হ্যাঁ,
ওরে না আব্বা কিছু না,
কি বিহার হইতেছেন কি? জল্লাদ জল্লাদ।
এই চোফরাই দা থালাই দিমু। এ তোরে আমি বাড়িতে নামাই দিনে, তুই আবার বাড়ি এস কা? এই তুই বাড়ি এস কা?
আব্বা থামেন, আব্বা আব্বা থামেন, থাক থাক আপনি ঘরে যান, আপনি থাক আপনি ঘরে যান আব্বা,
হ্যাঁ হ্যাঁ, এ ও বাড়ি এসে কা? কই নাই যেন ও বাড়ি ছাড়বে না।
থাক যান ঘরে
আরে ঘরে উঠিস কা?
এই ঘরে থাকবে আমার বউ?
হাই তোরে তোরে বাড়ি মানে
হ্যাঁ, ওর নামাই দেন।
যান, আব্বা ঘরে যান,
এ নাম নাম নাম, ঘর জাহান নামে যা, নাম।
এই রাইতে কমে দামু আর মুনো আমার বউ নামাই দেন,
আব্বা যান ঘরে যান, আপনি
হাই শুয়ার বউডরে খালি প্রত্যেক দিন দিনের মধ্যে 3 ফিট 4
আমার বউ নামাই দেন।
যান, আপনি ঘরে যান
ফিট লাসা দা, তুই ভাবছো কি? আয় এ তুই মনে করছো কি?
আমার বাইরে ঘর আমি নামে যাবো। আমার বউ নামান নামান।
হ্যাঁ তুই নামে যাবি হালার ফালা, তুই যা, তুই জিমে পারো হিমে যা, তোর এবার এখানেও জায়গা নাই।
আব্বা, যান আপনি ঘরে যান, থাক ঘরে যান আব্বা, যান ঘরে যান, যান
আমি রাইতে সিঁড়ি সিঁড়ি হতে চাই না।
দেই আমার পাশে কেটে ঘুমায়, আমার পাশে কেটে ঘুমায় দেখমু।
শুয়ার
দেখি এই বিছানা আমার, আমি কেউ ঘুমাইতে পারবো না।
যান আব্বা ঘরে যান, চুপ থাকেন,
শয়তান শুয়ারের কোন রকম কোনো কায়দায় আমি বুঝাইতে পারি না।
যান আব্বা ঘরে যান। আরে আরে
বাজি হ্যাঁ।
এ বাবা কি হয়েছে, কান্দো কামা?
না আব্বা কিছু কই।
ও বুঝতে পারছি, রাহুল যে চিল্লে চিল্লি করছে হেললে কি মন খারাপ না? যাক নিয়ে চিন্তা করো না, আমরা দুই বিয়াই সবকিছু ফয়সালা করবো, মানে তাতে বাইরের মানুষ লাগবে না, বুঝছো? তাহলে কান্দার কিছু নাই, যাও ঘর যাও। মা পোলাটা তো দুপুরে আইলে রাগ হইয়া, একটু বিয়াই লাগে ফোন দিয়ে কি হয়েছে সমস্যাটা কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বাড়ির সবাই আছে কেমন?
আল্লাহ রাখছে ভালো। তাহলে ওই পোলাটা দিয়ে দৌড়ে ছেড়তে ছেড়তে আইলে এখন কি হইছে?
কি অবস্থা?
মাইয়াটা কান্দে দেখ কি হইছে, সমস্যাটা কি?
আরে ভাই, এই দুঃখের কথা কইও হরমুখী, আল্লাহ আমার একখান পোলা দেশে অসাইতে যদি ওই ছাগল বর্গা পালতাম কম ওই প্রত্যেক বছর বছর তিনটে চারটে ছাও পাইতাম, ও পোলা না পারলে কইয়া লাভ নাই ভাই।
হ্যাঁ
কোন দিয়ান কি কইছি ওরা বাড়ি যাইয়া,
ও তাই তাই আপনি কিছু বলেন না?
আমি কি কমু ভাই, আমি কি কর আছে, আমার তো আর কিছু কর নাই। আমি তো বহুত ই করছি, আমার লাগে মনে করেন আজকে রাইতেও অনেক ঝগড়া গেছে, এই ঝগড়ার আর কোনো শেষ নাই ভাই, বুঝলেন। কালকে তো আমি ওই দাহান লইয়া লড়াই বাড়িতে বাইর করে দিছি, সারাদিন কুমে কুমে জানি আনলে, হেয়ার পর রাইতে আইয়া ঘরে আইয়া হইছে, এই এরপর বুঝি আবার মাইয়াটা গেছে, মাইয়াটা আবার মারছে, এই এরপর তো চাইলাম যেন খুনোর মুখ লেরের পরে পারি নাই।
হ্যাঁ
আমের যে একটা মাইয়া এক কমুকি মাইয়াটা আর বললে পরে না ভাই এখানে কিছু হয় নাই, কিছু হয় নাই, আমরা বুঝতে খামো, আমরা বুঝতে খামো, আমি কিছু কিছু শুনিনি না, আমি আর জানিনি না কিছু, আপনি এগুলোর সামনে আইবিনি না, যা করার আমি করবো।
হ্যাঁ
এখন কি কম ভাই, এমন মাইয়া বানাইছে না কইয়া শেষ নাই।
হ্যাঁ
আমাকে গুঁড়ো করা আর আমারও গুঁড়ো করা, সারা দেশ চিঠেই ফিরে পারে, আর হে মাইয়া ঘরের কথা মনে করেন বাইরে হালাইতে পারি না, এ মাইয়া মনে করেন কইয়ে লাভ নাই ভাই, দুঃখের কথা।
হ্যাঁ যাই হোক বেয়াই একটা কথা কই,
যে কন
যাই হোক সমাধান তো আমাকে হাতেই নাকি, বাইরে মানুষ তো বলান যাবে না, যাইবে
হয় ভাই, না ভাই হেলে মানিক যে থাকবে না ভাই।
মানুষ থাকবে না আমাকে, তাহলে একটা সংশোধন তো করা লাগবে।
এখন কি করুম ভাই, এখন ওই কাম হরেন ওই মাইয়া আর জামাই বুঝলেন বেড়াইতে নেন, দুই দিন বেড়াইতে রাই আও, আর ওই তারা
কি কন? হ্যাঁ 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 হ্যাঁ
আর রাহুল ওরাও বেড়াইতে আও।
তাহলে ওই ব্যবস্থাই করেন।
আচ্ছা তাহলে এখন ওই হেলে কামড় হেলে ওই মাই জামাই ফাড়াই, আমার মাই জামাই ফাড়াই আর আমিও ওই মোর মাই জামাই ফাড়ান।
হ্যাঁ পাঠান। আচ্ছা আচ্ছা, এই ওইটাই করেন, যেটা ভালো হয় ওইটাই করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ যাই তো এই ওর বাড়ি বইয়ে মার্সিডিজ এই জাতীয় আর বাপ বাইরে কয় মোর তো শেষ প্যানে।
মোর ঘরে ভয়।
কই আম্মে ওকে আন্না কি করে না হেনে
এই বেড়া এটা কথা, বাড়ি জিম্মি যা হইছে ওটা বাড়ি হইছে, এই জায়গা আবার কেউ কপস নাই,
কি কোন? হ্যাঁ তাই কি হইছে?
কেউ কবা না, বোঝো না। বাড়িতে আমি অনেক ভুল কাজ করছি, তোমার মারছি ই করছি, ধরো ধরো এইটা আবার এনে আমার আব্বার ডে, ওর ডে আবার না রাহুলের ডে, কবা না, ঠিক আছে?
একই কইলেন আপনি, আপনি তো পুরো চেঞ্জ। হ্যাঁ
হয় আল্লাহ পরে রহমত করছে, আল্লাহ মোর হেদায়েত করছে।
আপনি তো পুরো চেঞ্জ হয়ে গেছেন। সত্য কইতেছেন?
হ্যাঁ হয় সত্য।
কথাগুলো সত্য? আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, তুমি আজ আমার মনের আশা পূরণ করছো মাওলা, তুমি এই স্বামীর ঘরে আমার কালকুল কাটাইও। চলো তুমি আমরা চলো।
আর বাড়ি গেলে হাসি মুখে থাকবো সবসময়, ঠিক আছে? মন খারাপ রাখা যাইবে না, হ্যাঁ সবসময় মুখ হাসি থাকবে, ঠিক আছে?
তোমার কেউ কিছু কইতে পারবে না, আমি আছি না, আমার কথায় আমার বাপ মা উঠে বসে, তোমার কেউ কিছু কইতে পারবে না, তুমি টেনশন নিও না।
ওকে তাহলে
ও কি এ রাহুল, এ আইছে না, নয়ন আলো আইতেছে।
হ্যাঁ
এ তাড়াতাড়ি ফ্রিজে গরু গোস্ত নামা, তার বড় আদাসটা জম দে। বৌমা কই? বৌমার কথা তাড়াতাড়ি ক।
কতদিন পর আইছি আমার শ্বশুর বাড়ি, তোমার মনটা খুব ভালো লাগছে, তোমার কেমন লাগে?
আমার আজকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপা ভালো আছেন?
কতদিন পর আইছি, খুব ভালো লাগতেছে।
যাও বাবা ঘরে যাও, যাও যাও বাবা ঘরে যাও।
লো লো লো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া? এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাবি? ভালো আছেন?
আইতে কোনো কষ্ট হয় না ভাইয়া?
না না না, আল্লাহ একটু ভালোভাবে আইছি।
হ্যাঁ তা যান।
এ বেটা কি খবর, ভালো আছো? আরে গেতু লো লো লো।
তো কি খবর?
এই তো ভালো আছেন।
আচ্ছা ভালো না? হ্যাঁ হ্যাঁ যা যা যা।
রাহুল যা, এ বাজারে বড় মাছ লইয়ে যাইয়ে যা।
কি করো ওই রাজা বড় আশা না ধরে যাও।
আব্বা মুই যাই বাজার যাইতি।
যা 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 যা, বড় বাজার যত বড় মাছ আছে সবগুলো লইয়ে।